আগামী মাসের 1 তারিখ এক আহলে হাদিসের সাথে অনলাইনে লাইভে আমার সাথে বাহাস হবে। আমি এলেমের শহর আলী তার দরজা, আহলে বাইতের শানে একটা হাদিস আছে, বলেন আছে না নাই? আজকে একদল লোক আছে যারা আহলে বাইতের শানে হাদিস শুনলেই বুখারী মুসলিমের বাইরের যত হাদিস আছে সবগুলোকে, অধিকাংশ 90% হাদিসকে জয়ীব জাল বলে থাকে। এজন্য আহলে বাইতের শানে যেন কেউ যত্রতত্র হাদিস বললেই জাল বলে না ফেলে, এজন্য আমরা বাস মুনাজারা করে এই ফিতনাকে থামাইতে হবে। না হলে এমন একটা সময় আসবে শুধু এজিদের প্রশংসা হবে, আহলে বাইতের প্রশংসা বন্ধ হয়ে যাবে। কথা বলেন না কেন, ঠিক কিনা? এজন্য আমি আপনাদের কাছে দোয়া চাই। এ বলেন, আপনাদের কাছে কি চাই? দোয়া চাই। আগামী এই অক্টোবরের 1 তারিখ রাত 9টা বাজে মুফতি শহীদুল্লাহ বাহাদুর পেজও শেয়ার হবে, আপনারা দেখবেন। আহলে হাদিস একজনের সাথে আমার বাহাস হবে রাত 9টা, 1 ঘন্টা 40 মিনিটের বাহাসের সময়। আপনাদেরকে অনুরোধ করব, আহলে বাইতের পক্ষে, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, দেখবেন, সেখান থেকে শিখবেন। আমরা হক বাতিলের সেখান থেকে মানুষ বুঝতে পারবে হকের দলিল মজবুত না এই বাতিলের দলিল মজবুত। কথা বলেন না কেন, ঠিক কি? আপনাদের কাছে দোয়া চাই।